আমার ফ্যামিলির কেউ নাই ভাই, আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি, আর কেউ নাই ভাই।
আচ্ছা তো
আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
এই এতটুকু
আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি দুই বছর সাত মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই। ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি। বাইরানোর পরে আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে। আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এ কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। দুই আসো সবকিছু ফ্রেশ করে আসো, কেন বাথরুম আছে, বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরে বলতেছি চা খাইবে না কফি খাইবে, ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছে একটা, পানি দিয়ে একটু বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায় এক হাতে স্টার্টিং, হেরাতে এক হাতে স্টার্ট দিছে গাড়ি। আমি তার কোনো ড্রাইভিং এর কোনো কিছু ভালো লাগে না, স্টার্টিং ঘুরাবে, স্টার্টিং থেকে ও ও শিখুম ইতনা এত বড় একদম এর ড্রাইভারের কাতারে যায় না।
ছোট্ট
এর ছবি আছে ফেসবুকে, দেখছেন কে জানে। তারপরে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। তারপর সে এ দিয়ে একটা রোড আছে, কি নাম জানি, মইফেল থেকে ঢুকছে, ভাঙ্গা, একদম ভাঙ্গা রোড। ওই জায়গা দিয়ে একদম আস্তে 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 আমাদের বসুপুরের রোড একটা আছে, ওইটা তুটি সুমনি বাজারতে আসছে। আর একটা গাড়ি একটা কিছু নাই রাস্তার মধ্যে, একশো বিশ একশো টানতেছে। আমি বলতেছি আমরা চলে এসেছি, আসতে যাও। আমার শ্বশুরও বলতেছে আসতে যাও, বলতেছে সমস্যা নাই, অল্প ক্ষণ লাগবো। সে ওই জায়গা তো ঘুম যাইতেছে। আমার শ্বশুর বলতেছে তুমি বিয়ে করছো না, বিয়ে করলে এক হাতে কথা বলো তোমার ওয়াইফের সাথে, এক হাতে ড্রাইভিং করো, তাহলে আর ঘুমাইতো না। বললে না আমি বিয়ে করি নাই। তাহলে তোমার মারে ফোন দাও। আমার শ্বশুরে কয় মার সাথে কথা বলো, কয় না, কয় এরা কেউ জাগো না। কয় তাহলে তোর বন্ধু বান্ধব জাগো না, তো বন্ধু বান্ধবের সাথে কথা বলো। কয় কে লাগবো না, আমি চলে যাবো, আমি চলে যাবো। এ স্বর্ণগজ পূর্ব বাজারের প্রথমে চেয়ারম্যানের দরজায় এ এ ঘুমে গাড়ি চলতেছে। যখন গাড়ি একটু কাটছে, আমার শ্বশুরের বলা উঠো উঠো উঠো, এ গাড়ি এদিকে যাইতেছে, ব্রেক করো।
এটা করতে গেছে
সে চোখ মেলি একটা গাছ ছিল, ও গাছে মারলে আমার একজন মারা যাইতো বা কারো পা ভাঙতো। এ গাছে মারে না, গাড়ি আরো নামাইছে, নামানোর পরে যাইতেছে। একটা ফিলের ছিল, ওই ফিলেরও মারে নাই, আরো নামাইছে। নামানোর পরে গাড়ি ডাইরেক্ট সামনে চলে গেছে, মাঝখানে গেছে। গ্লাস ভাঙিয়ে আমার মেয়ের দিকে, আমার মেয়ের দিকে এবং কি আমার ওয়াইফের দিকে সবার দিকে আসতেছে।
ঠেক দিছে
আমি এরকম সবাই ঠেকে নিছি। গাড়ি পানিতে পড়ার পরে দশ মিনিট আমরা এখান থেকে অন্তত একশো দুশো হাত এদিকে যাইতেছি, দশ মিনিটের নতুন গাড়ি এরকম ভাসতেছে পানির উপরে।
পানির উপরে,
আমার শ্বশুর আমার শ্বশুর আর আমার বাবা গাড়ি থেকে বাইরে গেছে, এরা সামনে ছিল। বাইরে গিয়ে যাওয়ার পরে এরা বলতেছে তুই গাড়ির লক খুলি দে, এরা বাইরে যাইব। আমরা দরজা খুলে দিই। এর আমি ভিতর থেকে বলতেছি লক যদি না ধরে পানির কারণে চাবি দি দে, এরা বাইরে থেকে চাবি খুলে দিব।
চাবি।
এ কি করছে, চাবিও দেয় না, লকও খুলে না। ও ও সাইডের দরজা খুলি বাইরে যাওয়ার সাথে সাথে ওইখান দিয়ে পানি ঢুকি সামনে সাইড গাড়ি এরকম হয়ে গেছে। ছোট একটা জানালা ছিল, আমি বাইরেছি। বাইরানোর পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল। ভাই আমি পা যাচ্ছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না।